সেখানে আবারও শাটার বন্ধ করে ছাত্র অধিকার পরিষদ, ছাত্র দল ট্যাগ দিয়ে, ছাত্র শিবির ট্যাগ দিয়ে তাদেরকে বেধড়ক পিটানো হয়। সেখানে আমাদের জুলাই আন্দোলনের অন্যতম আহত যোদ্ধা দাউদ ভাইকে, যার মাথায় এখনো অনেকগুলো বুলেট রয়েছে, হাসিব মল্লিক ভাইকে, যার মাথায় এখনো অনেকগুলো বুলেট রয়েছে, তিনি এই কথা বলার পরও তার মাথা আবারও দেওয়ালে থেতলে দেওয়া হয় এবং তারা কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রশিদের নাম বলছেন, যিনি কিনা সেখানে উপস্থিত ছিলেন এবং এই হামলায় কোনো প্রকার বাধা না দিয়ে তিনি উস্কানি দেন এবং তিনি নাকি সেখানে বলেন যে এদেরকে আরো পিটাও। তাহলে তিনি কার পক্ষ নিলেন? তিনি কি ছাত্রলীগ পুনর্বাসনের পক্ষ নিলেন? গতকাল খবর পেলাম কেন্দ্রীয় সমন্বয়কদের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়।